বাসার বাহিরে কোথাও ঘুরতে বের হলেই চটপটি দেখলে কার কার জিভে পানি আসে বলেন তো? তারা তারা কিন্তু আজকে অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন। হ্যাঁ, ঝটপট বাসায় কিভাবে আপনারা চটপটি বানিয়ে সেই লোভটাকে দূর করতে পারবেন সেই রেসিপি কিন্তু আজকে দেবো আমি। তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু শেয়ার করতে হবে আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো শুরুতেই হচ্ছে চটপটির ডালটা হলুদ আর পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে ভালো মতন সিদ্ধ করে নিতে হবে। তবে হ্যাঁ, এই চটপটির ডালটা কিন্তু সারা রাত ভিজিয়ে রাখতে হবে। তো এখানে তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য আমি একটু বেকিং সোডা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ ফালি করে, মানে ফালি না, এটা হচ্ছে কুচি করে। তো আমার চটপটির ডালটা রেডি, সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে চুলায় থাকা অবস্থায় আমি চটপটির মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া আর একটু বিট লবণ। এই তিনটাকে দিয়ে চটপটির সাথে ভালো মতন মিশিয়ে এটাকে আরও 5 মিনিটের মতো জাল করে নেব, যেন এই মশলার যে কাঁচা একটা গন্ধ সেটা যেন চলে যায়। তো এইভাবেই কিন্তু চটপটির ডালটাকে আগে রেডি করে দেন আমি নামিয়ে রেখে দেব। চটপটির ডালটা আমার রেডি। এখন হচ্ছে একটা ডিম আর 2-3টা আলু আমি সেদ্ধ করে নিচ্ছি। পরিমাণগুলা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। তো এখানে টকটা রেডি করে নিচ্ছি। দিলাম লবণ, দিলাম হচ্ছে বিট লবণ, দিলাম গুঁড়া শুকনা মরিচ, দিলাম হচ্ছে চাট মশলা, দিলাম চিনি আর সাথে লেবু রস। আর তেঁতুলের কাতটা আমি আগে বের করে রেখেছিলাম, এটা আর দেখানোর মতো কিছু না। তো এইভাবেই টকটা রেডি করে নিচ্ছি। তবে হ্যাঁ, চটপটির টকটা চিনি না দিয়ে শুধু টক হলে কিন্তু বেশি মজা লাগে, যেটা আমরা বাহিরের দোকানগুলোতে দেখি। তো এখানে চিনিটা আপনারা না চাইলেও নাও দিতে পারেন। তো আমার টকও রেডি। চটপটির ডালটাকে এখন ফাইনাল চটপটির লুকে আনার পালা। দিয়ে দিলাম আলুটাকে গুলিয়ে, দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে ডিম একটু গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দিচ্ছি 2-3টা কাঁচামরিচ ফ্লেভারের জন্য, একটু জিরার গুঁড়া, সাথে একটু বিট লবণ যেহেতু আগিয়ে দিয়েছি এগুলো আমি দিয়ে দিচ্ছি। চিলি ফ্লেক্স বা হচ্ছে মরিচটাকে ভেজে গুঁড়ো করে নিয়েছি, একই ব্যাপার। তো এখানে দিয়ে দিচ্ছি সেই তেঁতুলের পিউরিটা দিয়ে এখন চামচের মাধ্যমে এই পুরো ইনগ্রিডিয়েন্টসগুলোকে একসাথে মিশিয়ে নিলেই কিন্তু চটপটি হয়ে যাবে একদম রেডি। তারপর চটপটিটাকে হচ্ছে খাওয়ার আগে সার্ভ করার পালা। খাওয়ার আগে চটপটির মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম একটার অর্ধেক পরিমাণ কাঁচামরিচ আর একটু চিলি ফ্লেক্স উপরে ছিটিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ডিমটাকে একটু হচ্ছে গ্রেট করে দিচ্ছি চিকন অংশটা দিয়ে, দেখতে সুন্দর লাগার জন্য। আর মেইন যেটা পার্ট সেটা হচ্ছে ফুচকা। চটপটের ওপরে ফুচকা বেশি করে ভেঙে খেতে কারা পছন্দ করেন তারা কিন্তু কমেন্ট করতে পারেন। আর হ্যাঁ, যারা এরকম ফুচকা চটপটে চাইতে ফুচকার গুঁড়াটা খেতে বেশি পছন্দ করে তাদেরকে মেনশন দিতে পারেন। দিয়ে দিচ্ছি একটু লেবুর রস, দিয়েছি এখানে তেঁতুলের টকটা যে যার পছন্দ মতো। তো সব কিছু দেওয়ার পর কিন্তু আমার চটপটির ফাইনাল লুক এইটা। দেখে বলেন যে আসলেই কি আপনাদের কাছে এটা সহজ মনে হয়েছে কি না।
দেখে বলেন যে আসলে কেমন লাগছে আপনাদের কাছে। বাহিরে গিয়ে কেনার চাইতে আমি কিন্তু আজকে প্রায় 250 গ্রাম ডালের চটপটি বানিয়েছি, যেটা 6 জন মানুষ অনায়াসে খেতে পারবে। তো ভিডিও ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।